সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে যা হচ্ছে তা আদিম যুগের বর্বরতাকে হার মানাচ্ছে। জোর করে পদত্যাগ করানো চার শিক্ষককে ফিরিয়ে আনলেন শিক্ষার্থীরা। সারা দেশে যখন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের পদত্যাগ করানোর হিড়িক পড়েছে, তখন ঠিক এর উল্টো ঘটনা ঘটেছে ঠাকুরগাঁয়ে। জোর করে পদত্যাগ করানো প্রধান শিক্ষক সহ চার শিক্ষককে ফিরিয়ে এনে তার চেয়ারে বসিয়েছেন চকমিল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট সকাল এগারোটায় ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া ইউনিয়নে চকমিল বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এ ঘটনা ঘটে, যা রীতিমতো প্রশংসার ঝড় তুলেছে। এর আগে পঁচিশ আগস্ট এলাকার কিছু উচ্ছৃঙ্খল ও দুষ্কৃতকারীর উস্কানিতে প্রধান শিক্ষক সহ চারজনকে জোরপূর্বক পদত্যাগ লিখে স্বাক্ষর নেয় একদল শিক্ষার্থী। জানা যায়, ওই বিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতিয়ার বানিয়ে তাদের ভুল বুঝিয়ে গত রোববার দুপুরে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম উদ্দিন, সহকারী শিক্ষক মোহাম্মদ ইয়াসিন আলী, মোহাম্মদ নুরে আলম এবং সরম সিংকে জোরপূর্বক পদত্যাগপত্রে স্বাক্ষর করে নেয় একদল শিক্ষার্থী। এ খবর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দা জানিয়ে দুঃখ প্রকাশ করে বর্তমান সাবেক শিক্ষার্থী সহ বিভিন্ন স্তরের মানুষ। জোর করে পদত্যাগ করানোর খবর শুনে ক্ষোভে ফেটে পড়েন ছাত্র জনতা। গত মঙ্গলবার সকালে তারা বিদ্যালয় মাঠ সমবেত হয়ে প্রিয় শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠানে ফেরাতে বিক্ষোভ মিছিল করেন। পরে বুধবার স্থানীয় এলাকাবাসী এবং কমিটির সবাই বসে সিদ্ধান্ত নেন বৃহস্পতিবার তারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে যাচ্ছে, সসম্মানে শিক্ষকদের বরণ করে নেবেন। তারই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার সকালে সাদা প্রাইভেট কারে শিক্ষকদের বিদ্যালয়ে নিয়ে আসা হয়। পরবর্তী সময় ফুলের মালা গলায় দিয়ে তাদের বরণ করে নেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা শিক্ষকদের পা ধরে ক্ষমা চান এবং আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন শিক্ষার্থী ও শিক্ষকরা। শিক্ষার্থীরা বলেন, এই কাজ মূলত কিছু উচ্ছৃঙ্খল ও দুষ্কৃতকারী করেছে, এর জন্য আমরা দায়ী না। উল্লেখ্য, গত পঁচিশ আগস্ট সদর উপজেলার উচ্ছৃঙ্খল ও দুষ্কৃতকারীরা ওই বিদ্যালয়ে গিয়ে ছাত্রদের উস্কে দেয় এবং তারা পদত্যাগের দাবিতে শিক্ষকদের অবরুদ্ধ করে রাখে। এ সময় শিক্ষকদের দুটি গাড়িতে আগুন জ্বালিয়ে তারা উল্লাস করতে থাকে। সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের জোর করে পদত্যাগ করানো হচ্ছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে যাচ্ছে? পরবর্তী সময় পুলিশ সহ সেনাবাহিনীর একটি দল গিয়ে শিক্ষকদের উদ্ধার করে নিয়ে যায়। এ সময় শিক্ষকদের পদত্যাগপত্রে স্বাক্ষর করে নেওয়ার পরই তাদের রুম থেকে বের করে দেওয়া হয়। সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে যা হচ্ছে তা আদিম যুগের বর্বরতাকে হার মানাচ্ছে। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।